ওনার এইবার উচিত ইমিডিয়েটলি কুইট করা উচিত রাজনীতি থেকে। আমি দেবদাকে এখন থেকেই সতর্ক করতে চাই একজন প্রচণ্ড শুভাকাঙ্ক্ষী হিসেবে, যে দয়া করে রাজনীতি থেকে কুইট করো, নইলে তোমার আগামী দিনে, আমি জানি না, আমি এটা মানি যে তুমি প্রচণ্ড বুদ্ধিমান এবং প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড এবং প্রচণ্ড সাহসী একজন ছেলে, কিন্তু তাও আমার ছোট মাথায় যতটুকুনি ঢোকে এই বিষয়টা নিয়ে, তুমি কিন্তু বস ফেঁসে যাবে। কারণ অলরেডি তোমার এগেনস্টে তোমারই দলের ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট মানুষজন মুখ খোলা শুরু করেছে এবং তারা কিন্তু যেভাবে মুখটা খুলছে, তারা তাদের বিচারে তারা শিল্পীর শিল্পী শিল্পসত্তা সব ভুলে ফুলে গিয়ে শুধু রাজনীতি নিয়ে ভাবছে, যেটাতে তুমি দোষী হয়ে যাচ্ছ, মানে পাবলিকের সামনে তোমাকে প্রেজেন্ট করছে ওইভাবেই।
Hello everyone.
Just সতেরো মিনিট আগে, এই ভিডিওটা তৈরি করার সতেরো মিনিট আগে আমি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যিনি একজন প্রচণ্ড ভেটার্নাল অ্যাক্টর এবং থিয়েটার অ্যাক্টর, এবং একটা সময়ে তিনি পশ্চিমবাংলায় মানে থিয়েটার জগতে ভগবান বলা যায় এরকম একটা পজিশনে তিনি ছিলেন, এখনও অনেকের মনের মধ্যে তিনি আছেন সেই পজিশনে, এবং তিনি প্রচণ্ড প্রচণ্ড শিক্ষিত একজন মানুষ। তিনি, আমি এই ভিডিওটা করার ঠিক সতেরো মিনিট আগে আনন্দবাজার এবিপি মানে এবিপিতে একটা বাইট সেশন করেন এবং সেখানে তিনি হঠাৎ করে দেবদার এগেনস্টে কথাবার্তা বলেন এবং তিনি যে জিনিসটাকে মেনশন করার চেষ্টা করছেন, তার যে প্রবলেমটা, মেন যে ইস্যুটা তিনি তুলে ধরার চেষ্টা করেছেন, সেটা কিন্তু আমার মতে কোনো না কোনো জায়গা থেকে দেবদার কিন্তু এবার একটু ভাবা উচিত দু একটা জিনিস। আমি দেবদার হয়েই কিন্তু কথা বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে তোমরাও বিচার করো যে আমি বিচার করার কি আছে সেটা দেবদার পার্সোনাল ব্যাপার, কি করবেন, বাট আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। ব্রাত্যবাবু এক্স্যাক্টলি কি প্রথম লাইনটা বলছেন একবার শোনো, আগে আমি শুনে নি, হ্যাঁ ব্রাত্যবাবু কি বলছেন এক্স্যাক্টলি। চলো let's start.
ভালো ভালো মিলে, খুবই ভালো মিলে। হ্যাঁ, কিন্তু তিনি নিজেকে সুপারস্টার বলার জায়গায় তিনি অন্তত নেই। সুপারস্টার কখনো অন্যের অন্যের অধীনে দল করবেন না।
সুপারস্টার কখনো অন্যের অধীনে দল করবে না। আমি না এই একটা লাইনে প্রচণ্ড কনফিউজড, আমি এই লাইনটা সত্যি বুঝলাম না, কারণ ব্রাত্যবাবু যে দল থেকে দাঁড়ান বা যে দলের হয়ে উনি কাজ করেন, সেই দলেরই তো একজন এমপি দীপক অধিকারী, আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেস। সো হঠাৎ করে ব্রাত্যবাবুর কি হলো আমি জানি না, এবার শুনি, আমি আগেও শুনি।
কুণাল তো থিয়েটার এই সিনেমা নিয়ে ওর মতামত জানাচ্ছি। কুণাল একটা পয়েন্ট তো কুণালের ঠিকই যে মানে ডেমোক্রেসিতে আমি আমার কাছে রাজনীতি করা মানে হচ্ছে জনসেবা এবং বিজেপির ব্যাপারে সম্পূর্ণ চুপ থাকা গুরুত্বপূর্ণ ইস্যু। এবং যখন সিনেমা করবো তখন বিজেপির লোকদের নিয়ে সিনেমা করবো,
ওকে, মেন প্রবলেমটা এই জায়গায়। তা এই কথাটা তো কুণালবাবু কোনোদিনও এর আগে বলেননি কি? কেন উনি কি কালকে কোনো স্ট্যাটাসে এই এক্স্যাক্টলি বিজেপির কথা এসব লিখেছে নাকি? দাঁড়াও, সেটাও দেখতে হবে।
সেটা কুণালের খারাপ লাগছে, কারণ কুণাল পলিটিক্যালি ভোকাল। কুণাল
দেখি এক্স্যাক্টলি কুণালবাবু কি বলেছেন, ওনার পাশে লেখাটা দিয়েছে। এক সেকেন্ড বন্ধুরা, আমি একটু দেখে নিই, কারণ আছে এটা খুব সেন্সিটিভ ইস্যু, যে ইস্যুটা এইবার উঠে এসছে। দেবের পরপর পুজো হিট আছে, আবিরও তো হ্যাট্রিক করে ফেললো, বাদ দাও। শিবপ্রসাদ জুটিও রঘু রঘু দক্ষিণী চাপ ছাপ থাকলেও বাড়তি শোয়ের জন্য মায়াজালে পরি পরিসংখ্যানে চাপ ফেলেছে। মায়ালে যদি চারটি কম বেশি মানুষে ভালো লাগে, তাহলে রিলিজের সময় একটিকে প্রভাব খাটিয়ে সুবিধা দেওয়া হলো কেন? এ নিয়ে প্রশ্ন তুললে আক্রমণ। মুখে বাংলা সিনেমার উন্নতির কথা, কাজে স্বার্থপরের মতো নিজের কাজের ঘুঁটি সাজাবো, এটা ঠিক নয়। তবে পুজোর মরশুম মাতিয়ে রাখার জন্য চারটি ছবিকেই অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, এক্স্যাক্টলি কিন্তু কুণালবাবু কোনো জায়গায় বিজেপির অভিনেতাকে নিচ্ছে বা কিছু এইসব কিন্তু উনি কোনো জায়গায় মেনশন করেননি, এখনও পর্যন্ত করেননি। মানে আমি বুঝতে পারছি না। এইবার আমি আসল রিজনটা বুঝলাম যে কেন কুণালবাবুদের এত রাগ রঘু ডাকাত নিয়ে। কেন? কারণ এই কথাটা, আসল কথাটা ব্রাত্যবাবু বলে ফেলেছেন। আসলে হচ্ছে এটা রাজনৈতিক হিংসের জন্য দেবদাকে অ্যাটাক করা হচ্ছে, একদম পরিষ্কার। আমি আর একবার লাইনটা শুনিয়ে দিচ্ছি, আমি একদম এক্স্যাক্টলি উনি যে মন্তব্যটা করছেন, তো তবে ওনার প্রথম মন্তব্যটা না আমি সত্যি বুঝিনি, আবার একবার শুনি। হ্যাঁ, প্রথম যে মন্তব্যটা উনি করলেন, ফার্স্ট ফার্স্ট যে লাইনটা,
খুবই ভালো অভিনেতা।
খুবই ভালো অভিনেতা, হয়তো উনিও কনফিউজড, দেবদা যে খুব ভালো অভিনেতা সেটার জন্য উনি কনফিউজড এমন একটা ভাব করছেন। উনি অনেক বড় অভিনেতা সেটা নিয়ে কোনো ডাউট নেই, উনি অনেক বড় পরিচালকও, কিন্তু কতটা ভালো মানুষ সেটা খুব বড় প্রশ্ন। কারণ একজন অভিনেতা হয়ে, একজন শিল্পী হয়ে অন্য একজন শিল্পীর, যাকে পশ্চিমবাংলার ইয়াং ছেলেমেয়েরা বা ক্রাউডেরা মেগাস্টার বলে সম্বোধন করছে, তাকে তার অভিনেতা সত্তা নিয়ে তাকে সুপারস্টার বলা যাবে কিনা এইটা নিয়ে তিনি একটু কনফিউজড। তো এটা এটা আমি অবাকই হলাম।
হ্যাঁ, কিন্তু তিনি নিজেকে সুপারস্টার বলার জায়গায় তিনি অন্তত সুপারস্টার কখনো অন্যের অন্যের অধীনে দল করবেন
অন্যের অধীনে দল করবেন না, আমি একটা লাইনে খুব কনফিউজড। অন্যের অধীনে মানে <laughs> আমি নিজে খুব কনফিউজড এলেন। যাই হোক, তারপরে উনি বলছেন এক্স্যাক্টলি সেখানে চলে যায়,
না। এই সিনেমা নিয়ে ওর মতামত জানাচ্ছি।
কুণালের কথা বলছে, কুণাল বাবুর কথা।
কুণাল একটা পয়েন্ট তো কুণালের ঠিকই
উনি যে পয়েন্টটা নিয়ে কথা বলছেন সেই পয়েন্টটা এক্স্যাক্টলি কুণালবাবু কখনো ক্লিয়ারই করেননি। মানে আমি তো এটা বুঝতে পারলাম না। এটা সারাংশ যেটা আমার মাথায় আসছে, আমার এই ভিডিওটার সারাংশ যে কি হতে চলেছে সেটা আমি ফিল করছি। আর আমি যে কথাটা বলবো, আমি জানি না আমার সঙ্গে কত কত কটা দর্শক বা আমার ভিডিও দেখে যারা, তারা কজন আমার কথাটাই সহমত দেবেন, কিন্তু দেখা যাক, চলো।
যে মানে ডেমোক্রেসিতে আমি আমার কাছে রাজনীতি করা মানে কি জনসেবা এবং বিজেপি ব্যাপারে সম্পূর্ণ চুপ থাকা
এই কথাগুলো কোথাও লেখা আছে? আমাকে একটু খুঁজে দেখিও তো। কুণালবাবু দেবদাকে নিয়ে বা এই সিনেমা সংক্রান্ত যত কটা পোস্ট করেছি, এই কথাগুলো কোথাও কি উনি লিখেছেন? আমি কি মিস করে গেলাম, নাকি উনি এটা ভেতরের আসল কথা যে কারণে রঘু ডাকাতকে আটকাও? আমি না ঠিক বুঝতে পারছি না কিন্তু। হ্যাঁ,
গুরুত্বপূর্ণ ইস্যু। এবং যখন সিনেমা করবো তখন বিজেপির লোকদের নিয়ে সিনেমা করবো,
দেখেছো, যখন সিনেমা করবো তখন বিজেপির লোকদেরই নিয়ে সিনেমা করবো। তার মানে প্রজাপতি টু এর জন্যও দেব ফ্যান্স যারা আছো তারা তৈরি হও, আরও বড় নেগেটিভিটি আসতে চলেছে।
সেটা কুণালের খারাপ লাগছে, কারণ কুণাল পলিটিক্যালি ভোকাল।
মানে কুণালের খারাপ লাগছে, কি জন্য খারাপ লাগছে? একজন সাংবাদিকের, একজন সাংবাদিককে এত বছর ধরে জেনে আসলাম সাংবাদিকতা মানে হচ্ছে নিরপেক্ষ থাকা।
আমরা তো নয় যখন যে সিনেমা নিয়ে কাজ করি তখন সেই সিনেমাকেই নিয়ে কথা বলি সবচেয়ে বেশি বেশি, কিন্তু কুণালবাবুরা ওনারা হচ্ছেন বড় একটি সংবাদ মাধ্যমের মানে মুখপাত্র এবং একটা দলের মুখপাত্র হয়ে কি করে এরকম মানে আমি জানি না, তাও আবার আর্ট ফর্ম নিয়ে এরকম ডিসক্রিমিনেশন করছেন।
কুণাল যাদের এগেনস্ট কথা বলছে, যে দলের এগেনস্ট কথা বলছে, শিল্পের দোহাই নিয়ে আমি তাদের নিচ্ছি, সেই দলের লোকেদের, এবং তৃণমূলের কাউকে নিচ্ছি না। সেটা কুণালের খারাপ লেগেছে, কুণাল বলেছে। আমি তাও মনে করি যে এগুলো দলীয় অভ্যন্তরীণ ব্যাপার এবং সিনেমাকে কেন্দ্র করে এই ধরনের বাকবিতণ্ডা না হয় বাঞ্ছনীয় না।
বন্ধুরা, যা শুনতে পাচ্ছি বা বা যা দেখতে পাচ্ছি সেখান থেকে যা বিচার বিবেচনা বুদ্ধি আমার যতটুকুনি ছোট মাথায় ঢোকে সেটা থেকে আমি আজকে DEV দাকে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে পার্সোনালি বলতে চাইছি, পাবলিকলি পার্সোনাল কথা কিছু বলতে চাইছি। কারণ সত্যি কথা বলতে ওনার সঙ্গে তো আমার ফোনে হাই হ্যালো করার মতো সম্পর্কও না, আর সেই যোগ্যতা আছে কিনাও আমার সন্দেহ আছে ওনাদের মতো মানুষদের কাছে। তো নইলে আমি পার্সোনালি হয়তো বলে দিতাম। ওনার এইবার উচিত ইমিডিয়েটলি কুইট করা উচিত রাজনীতি থেকে, কারণ উনি কিন্তু ফেঁসে যাচ্ছেন এবং এটা ট্রু। উনি ফেঁসে যাচ্ছেন, উনি রাজনৈতিকভাবে জর্জরিত হয়ে ফাঁসছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। কারণ আমি যদি ভুল না করে থাকি, তোমরা আমায় কোনো একটা এই সিনেমা সংক্রান্ত কুণাল ঘোষ যে যে পোস্ট করেছিলেন তার মধ্যে কোনো জায়গায় বিজেপির অভিনেতাকে নেওয়ার জন্য, মানে এই দুর্গাপুজো কেন্দ্রিক যত কটা পোস্ট এসছে, কোনো জায়গায় এরম ধরনের ওয়ার্ড লেখা আছে যে বিজেপির অভিনেতাদের নেওয়ার জন্য তার ওপর রাগ রাগ প্রয়োগ মানে রাগ দেখাচ্ছেন উনি, সেই রাগ থেকে পোস্ট করছেন, বা কোনোভাবেও এইটা কি উনি দেখাচ্ছেন যে মানে এই এইটা কি ওই কোনো জায়গায় উনি মেনশন করেছেন পোস্টে যে তৃণমূলের অভিনেতাদের নিতে হবে? মানে এখন বিষয়টা হয়ে যাচ্ছে আর্ট ফর্মটা তো তার মানে আস্তে আস্তে একদম মানে সেই ফোর ফ্রন্ট রাজনীতির মতো হয়ে হয়ে যাচ্ছে যতদিন যাচ্ছে। তো আমি না এই ব্যাপারটা বুঝতে পারছি না, এবং আমি DEV দাকে এখন থেকেই সতর্ক করতে চাই একজন প্রচণ্ড মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী হিসেবে, যে দয়া করে রাজনীতি থেকে কুইট করো, নইলে তোমার আগামী দিনে আমি জানি না, আমি এটা মানি যে তুমি প্রচণ্ড বুদ্ধিমান এবং প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড এবং প্রচণ্ড সাহসী একজন ছেলে, কিন্তু তাও আমার ছোট মাথায় যতটুকুনি ঢোকে এই বিষয়টা নিয়ে, তুমি কিন্তু বস ফেঁসে যাবে। কারণ অলরেডি তোমার এগেনস্টে তোমারই দলের ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট মানুষজন মুখ খোলা শুরু করেছে এবং তারা কিন্তু যেভাবে মুখটা খুলছে, তারা তাদের বিচারে তারা শিল্পীর শিল্পী শিল্পসত্তা সব ভুলে ফুলে গিয়ে শুধু রাজনীতি নিয়ে ভাবছে, মনুষ্যত্ব বা শিল্পত্ব এইসব নিয়ে কিন্তু তারা ভাবছে না, তারা বদারই করে না। নইলে ব্রাত্য বসুর মতো একজন শিল্পী, একজন প্রচণ্ড নামকরা একজন অভিনেতা এবং প্রচণ্ড একজন বড় ফিল্ম ডিরেক্টর এবং থিয়েটার ডিরেক্টর, থিয়েটারের মানুষ, তিনিও আজকে তোমার নাম নিয়ে মুখ খুললেন এবং সেই মুখটা খুললেন এমনভাবে যেটাতে তুমি দোষী হয়ে যাচ্ছ, মানে পাবলিকের সামনে তোমাকে প্রেজেন্ট করছে ওইভাবেই। কিন্তু এবং সেখানে আমি দেখতে পাচ্ছি একটা সিনেমা নিয়ে, মানে এখন পশ্চিমবাংলায় সিনেমা তৈরি করতে গেলেও তৃণমূল, সিপিএম এগুলো দেখতে হবে বস। মানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, তারপরে বিজেপি, এই সমস্ত কিছু ভাগ বাটোয়ারা করে ছবি হবে, আর্টিস্ট দেখে হবে না। তার মানে আমি যদি আজ থেকে তৃণমূল করি, আমি দেবদার সিনেমায় সুযোগ পাবো কিনা জানি না, কারণ দেবদা তো মানে মনুষ্যত্ব রেখে কাজ করেন, উনি গুণ দেখে কাজ দেয়। কিন্তু আমি শিওর ব্রাত্যবাবুর পরের ছবিতে আমি তো পা মানে চান্স পাবোই, কারণ আমি তৃণমূল করবো এবার থেকে ভাবছি। তো এরকম একটা দল দল বিশেষে যে কাউকে অভিনয় করতে তাকে নেমন্তন্ন করা যায়, এই প্রথম শুনলাম, মানে এটা আমি আমার জীবনে প্রথম শুনলাম, এর আগে কখনো শুনিনি। আমার যদিও খুবই ছোট, বাট আমি তাও নব্বইয়ের দশকে তো জন্মেছি, বেশ বয়স হয়ে গেল, ভালো বয়সই হলো, খুব একটা ছোটোখাটো ব্যাপার নয়। তো এই হলো বিষয়। আমি তো অবাক, দেবদার কিন্তু ইমিডিয়েটলি আমার মনে হয় রাজনীতিটা ছাড়া উচিত, কারণ আগামী দিনে প্রজাপতি টু আসছে কিন্তু, হ্যাঁ প্রজাপতি টুতেও কিন্তু মিঠুন চক্রবর্তী আছেন এবং তা তিনি আছেন বলেও তো আবারও ওই নোংরামি শুরু হবে, আমার তো এখন তাই মনে হচ্ছে, এবং প্ল্যানফুলি করবে। আর এইসবের মধ্যে আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আছেন, মানে তিনি এইসবের এইসব জানেন কিনা আমি সেটাও জানি না, কারণ আমি যতদূর বাইরে থেকে আমরা যতদূর জানি যে মাননীয়া প্রতিটা শিল্পীকে প্রচণ্ড ভালোবাসেন, যেটা আমি গতকালকেও একটা ইন্টারভিউতে প্রসেনজিৎ চ্যাটার্জির চব্বিশ ঘন্টার একটা ইন্টারভিউ, যেটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি, ওটা নিয়ে পরে ভিডিওটা আপলোড করব। সেই ভিডিওতে প্রসেনজিৎ চ্যাটার্জির মুখ থেকেই আমরা শুনেছি যে উনি কিন্তু সকলের খেয়াল রাখেন। সো উনি এক্স্যাক্টলি এই বিষয়গুলো জানেন কিনা আমি জানি না, বাট আমার মনে হয় দেবদার এবার একটু ভোকাল হওয়া উচিত, এই বিষয়টাকে নিয়ে ডিরেক্ট ভোকাল হওয়া উচিত মাননীয়ার কাছে যে এই সব হচ্ছে। তা রাজনীতিতে কিভাবে, মানে আর্ট ফর্মের মধ্যে কিভাবে রাজনীতি ঢুকলো, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন আমার মধ্যে রয়ে গেল। তোমাদের কাছে জিজ্ঞেস করছি, এটা কি মানে এক্স্যাক্টলি কারণ? মানে একটা মানুষকে আমি আমি যা তা বলে অপমান টপমান করছি, কারণটা কি দেখাচ্ছি যে সেই মানুষটা বিজেপির কাউকে নিচ্ছে বলে, মানে বিজেপির কোনো অভিনেতা বা বিজেপি করে বা বিজেপি মানসিকতার এরকম কোনো অভিনেতাকে নিচ্ছি বলে, তার মানে তো দেবদার উপরে ওই ধূমকেতু থেকে এদের মাথা গরম, আমি যা বুঝতে পারছি। কারণ রুদ্রদা আছে, তারপরে আমাদের ধূমকেতুর পরে আমাদের রঘু ডাকাতে রূপা গাঙ্গুলি আছেন, এনারা সব ভেটেরান অ্যাক্টর, মানে রাজনীতি দেখিয়ে কি এদের কাজ দেওয়া উচিত নাকি? আমি তো এটা বুঝতে পারছি না। মানে রাজনীতি কি রাজনীতি করেন, কি রাজনীতি মনোভাবাপন্ন, এইসব দেখে এনাদের অভিনয় করতে দেওয়া উচিত নাকি এনাদের গুণটা দেখে মানে কাজ দেওয়া উচিত? এরপরে তো প্রজাপতি টু আসছে, দেবদা তো প্রচণ্ড ফাঁসবে আমার যা মনে হচ্ছে, কারণ ওনার নিজের দলের মানুষেরাই ওনাকে নিয়ে যা তা বলছে। এবং এটা কিন্তু এটা কিন্তু এমন ধরনের সব মানুষরা এখন কথা বলছে না, কিছু কিছু মানুষের এগেনস্টে অনেক মানুষই কথা বলবে না। কারণ যেমন ব্রাত্য বসু, ব্রাত্য বসুর মতো মানুষ, আমি জানি না ওনার কি মাথায় ঢুকলো, উনি কেন এত শিক্ষিত একজন মানুষ হয়ে কি বলছেন। যদিও আর একটা যেটা যেটা যেটার পোস্ট নিয়ে এত ঝামেলা, সেটা তো অশিক্ষিত, ওটা নিয়ে আমি খুব একটা বলতে চাই না, নামটা নিলাম না এবার। যাই হোক, এটা কিন্তু সিরিয়াসলি এবার দেবদার কিন্তু দেখা উচিত আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।